হিট, আরেকটি হিট। দেখছেন কিছুক্ষণ আগে একটি হিট হয়ে গেল এবং আরেকটি হিট, সুপার হিট। ও বা দারুণ একটা সাইজের মাছ হিট হয়েছে। দেখছেন কিছুক্ষণ আগে একটি হিট হয়েছিল, ওই মাছটি এই জায়গায় আমার বাবাজি খেলাচ্ছেন এই মাছটি, এবং আরেকটি এখানে পরপর দুইটা হিট। দেখছেন এটা এটা একটা মিরর কাপ এবং এটা সম্ভবত রুই মাছ। খেলা চলছে আমার মোহন ভাইয়ের পুকুরে। এই যে সে কারফিউ মাছ বাবজি মাছটি
খোলো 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 খোলো
সম্ভবত রুই মাছ এবং দারুণ গেম দিচ্ছে একটা।
খেলা।
ওই পাশে আমাদের প্রিন্স একটি মাছ হিট করছে।
I am a টিস টিস টিস। ইয়া লেগেছে গো, ঘুমানা ঘুমানা সম্ভব।
মাছটি আমার ওঠেনি এখনো। রুই মাছ পড়ে গেল মাছটি। এই দারুণ সাইজের রুই মাছ, এই যে দারুণ সাইজের একটি রুই মাছ।
এ কে কে রে সার বললো, সার বাড়িস নাই কেন?
সুন্দরভাবে নেটিং হয়ে গেল।
পরে গেলে তা তুলতে পারবো না, তা তুলতে পারবো না গাছ লেটটা।
হ্যাঁ, পানিতে ডুবে গেছে কি?
না।
এখানে আরেকটি মাছ হিট হয়েছে, দেখা যাক। বেশ কিছুক্ষণ আগে মাছটি হিট হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ওঠে নাই।
দর্শকরা অনেক অধীর আগ্রহে মাছটি দেখা
দেখছেন ওখানে উৎসুক দর্শক এখানে বসে আছে মাছটি দেখার জন্য। দেখা যাক কি মাছ। আর একটি হিট,
একটা মাছ হিটে আছে বড়।
সারাদিন ওই যে জাতীয় মাছ না তেলাপিয়া।
এই লালন ভাই রাজশাহী দেখো।
এই যে মাছটি উঠে গেল একটি, এবং আরও একটি মাছ খেলছে, দেখা যাক।
দেখছি আমরা একটি মাছ ওই জায়গায় আমাদের শিকারি তুলছে। ও সুন্দর সুন্দর সুন্দরভাবে উঠে গেল। এখনো সে মাছটি খেলাচ্ছে। ওই পাশে আরেকটি মাছ উঠে গেল। এই মাছটি উঠতে উঠতেই দেখা যাচ্ছে ধরেছে, হয়তো উঠে যাবে। ওই পাশে আরেকটি
তুমি কি বলে একটা কি মাছ? আমরা আধা ঘন্টা ধরে বসে আছি,
দেখছেন। প্রিয় দর্শক দেখছেন আপনার এখানে উৎসুক জনতা এবং এই মাছটি দেখার জন্য তারা অধীর অপেক্ষা বসে আছে।
ভাই আমরা আধা ঘন্টা ধরে দাঁড়া আছি।
আমার মোহন ভাইও গালে হাত দিয়ে বসে আছে। দেখা যাক মাছটি আসলে কি মাছ। আমাদের এই যে বাপজিও বসে আছে মাছটি দেখার জন্য, বলছে যে আধা ঘন্টা থেকে বসে আছে মাছটি দেখার জন্য। সব দর্শকই যে একটাই চিন্তা যে মাছটি কি মাছ, এতক্ষণ পর্যন্ত উঠে নাই। তো দেখা যাক আমাদের শিকারি কখন মাছটি তুলে। আমরা অধীর অপেক্ষা অপেক্ষা করছি। এই যে একটি ওয়াশ করেছে মাছটি, দেখা গেছে ওয়াশ।
আধা ঘন্টা পরে এটা খোলা নিয়ে দেখা গেল।
পাশে আরেকটি মাছ হিট হয়েছে, দেখা যাক।
এটা ছিটে সব ছিঁড়ে তো গোছা রেখে দিবি।
মাছটি এখন উঠে নাই, দেখা যাক কিছুক্ষণ হয়তো ছাকনা হয়ে যাবে। দেখছি আমরা, ও হয়ে গেল, ছাকনা হয়ে গেল, উঠে গেছে মাছটি। কিন্তু এখনো এই মাছটি উঠে নাই।
সুবহানাল্লাহ, আমার হারে তো
এখন এক ঘন্টা লাগবে, এখন এক আধ ঘন্টা।
হ্যাঁ তাই নামাজ পড়ে সব দেখতে পারছি। একবার বাসে প্যাঁচ মারতে না থাক।
একটু ভাই ওই যে ওই মাথাটা একটু ডুবিয়ে নিতে বলেন, নাহলে আবার গরম হয়ে গেলে ওখান থেকে আবার শীতে যেতে পারে। হ্যাঁ, তুলে নেন, মাথা তুলে নেন এবার।
গোটা পুকুরের দর্শক এখন এই মাছ। ভাই আমরা আমরা বর্তমানে পঁয়তাল্লিশ মিনিট ধরে দাঁড়া আছি, মাছটা খালি দেখবো তাই। পঁয়তাল্লিশ মিনিট আমি কবে যে উঠছে আল্লাহ জানে। তো শেষ দেখাই ছেড়েছি আমরা।
সাত্তার ভাই আবার একটি হিট, দারুণ সাইজ একটি কার্ফু মাছ সাত্তার ভাই ধরে ফেললো। পাশে আরেকটি মাছ হিট হয়েছে, দেখছি আমরা। আমাদের শিকারি ওই পার মাছটি ইনশাল্লাহ।
আমারটা সাত কেজি ওজন মেপেছি, আমারটা হাইস্ট পাঁচ মিনিট দিয়েছি, রমজান তুলে নিয়েছে।
দেখা যাক, মাছটি হয়তো কিছুক্ষণের মধ্যে ছাকনা হয়ে যাবে। হ্যাঁ, সুন্দর উঠে গেছে, সুন্দর, ধন্যবাদ। মাছ কি মাছ দেখা যাবে, আমাদের শিকারীরা অপেক্ষা করছে মাছটি কি মাছ দেখা যাক। হ্যাঁ, আমাদের শিকারী হাত চেঞ্জ করছে, দেখা যাক এবার মাছটি কতক্ষণ সময় নেয়। এই যে আমাদের এই শিকারী ছিলেন, দেখা যাক। হ্যাঁ, এই যে
গ্লাস।
একটা মাছ আমরা দেখতে পেয়েছি অবশ্য, গ্রাস কাপ একটি মাছ, খুব বেশি বড় নয়।
এই শৈল একটু পা নামিয়ে, গ্লাস কাপ, গ্লাস কাপ।
এই যে দেখছেন মাছটি এখানে, মাছটি এখনো খেলছে। ওই যে মাছ নড়ছে দেখতে পেয়েছে মারা, এটা ওয়াশ করছে। দেখছেন মাছটি এখনো, এই যে এই যে দেখছেন মাছটি একেবারে তীর বেগে ছুটে চলছে। আমাদের খেলোয়াড়ও মাছের সঙ্গে দারুণ একটা গেম দিচ্ছে, দারুণ গেম চলছে শিকার এবং মাছের। ও দারুণ একটা গ্রাস কাপ মাছ, সুপার! সমস্ত দর্শক, উৎসুক দর্শকের করতালি এবং সেই দক্ষ শিকারী এই যে সাইজের, বিশাল সাইজের সেই গ্রাস কাপ মাছটি তুলতে সক্ষম হলেন। এই যে দারুণ সাইজের সাইজের গ্রাস কাপ মাছ, ধন্যবাদ। এই সেই এই সেই এই যে সেই শিকারীর মাছ,
দেখি একটু উপরে উঠে।
এই সেই মাছ যে মাছটি দীর্ঘক্ষণ থেকে খেলছিল সেই মাছ, এই সেই মাছ। ধন্যবাদ শিকারীকে। দারুণ সাইজের মাছ,
তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
অনেক সুন্দর একটা সাইজের মাছ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এই সে ব্যক্তি যিনি দীর্ঘক্ষণ মাছটি খেলাচ্ছিলেন এবং তারপরে মাছটি তুলতে সক্ষম হয়েছে, ধন্যবাদ।